আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। অপু বিশ্বাস ও শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয় এই বয়সে যতটা জনপ্রিয়তা অর্জন করেছেন তা বাবা মাকেও ছাড়িয়ে গেছে। বিভিন্নভাবে আলোচনায় আসে আব্রাহাম। এই তো গেল বছরের শেষের দিকে আব্রাহাম স্কুলে ভর্তি হলো, তার সঙ্গে ছিল মা ও বাবা শাকিব খান। এরপর বিজয় দিবসে মা ও বাবার সাথে একই পোশাকে স্কুলে হাজির হয়েও আলোচনায় এসেছিল আব্রাহাম। আব্রাহামের বিভিন্ন মুহূর্তে তোলা ছবি মা অপু বিশ্বাস সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে থাকেন। এরই ধারাবাহিকতায় অপু আব্রাহামের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে লিখেছেন, আব্রাহামের দশটা ছোট ছোট হাত ও নিখুঁত পায়ের আঙ্গুল আমার মনে ভালোবাসা সৃষ্টি করে উপচে পড়ছে। ছবিটিতে দেখা যাচ্ছে খুব মনোযোগ দিয়ে মা অপু বিশ্বাসের ল্যাপটপে মায়ের ফেসবুকের ছবি দেখছে আব্রাহাম, আর সেই সুযোগে ছবি তুলে পোস্ট দিলেন মা অপু বিশ্বাস। এর আগেও মায়ের দেওয়া পার্টিতে দুষ্টুমিতে মাতিয়ে রেখেছিল আব্রাহাম। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই SUBSCRIBE করুন নতুন নতুন আরও অনেক নিউজ পেতে। আল্লাহ হাফেজ।